নমস্কার প্রিয় বন্ধুরা, জয় শ্রীরাম, জয় জয় হনুমানজি, জয় সীতারাম। আজকে আমরা আলোচনা করব রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়া শুভ না অশুভ লক্ষণ। কি বলছেন জ্যোতিষীরা? জ্যোতিষশাস্ত্রে বলা হয়, আমাদের জীবনে এমন অনেক ছোট ও বড় ঘটনা ঘটে যা আমাদের ভবিষ্যতের শুভ আর অশুভের নানা ইঙ্গিত দেয়। তা হয়তো আমরা প্রথমে বুঝতে পারি না। যেমন আমরা অনেক সময়ই রাস্তা দিয়ে হাঁটতে গেলে টাকা বা কোনো কয়েন পড়ে থাকতে দেখি, অনেকেই সেগুলো তুলে ঠাকুরের স্থানে দিয়ে দেন, কেউ আবার সেগুলো নিজের পকেটেই রেখে দেন, কেউ বা আবার গরিবদের দান করে দেন। তবে জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে, রাস্তায় পড়ে থাকা টাকা বা পয়সা সঙ্গে বিশেষ সম্পর্ক রয়েছে ভবিষ্যতের। রাস্তায় পড়ে থাকা টাকা তোলা আদৌ কি উচিত না অনুচিত, জানুন এখান থেকে। রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়ার অর্থ কি? জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন, রাস্তায় পড়ে থাকার অর্থ হল সৌভাগ্যের প্রতীক। এটি পেলে আপনার জীবনে সাফল্য আসবে, সেই সঙ্গে আনবে অগ্রগতিও। ১ টাকার কয়েন যদি আপনি রাস্তায় পড়ে থাকতে দেখেন, তার মানে আপনার জীবনে খুব তাড়াতাড়ি ভালো কোনো কাজের খবর আসতে চলেছে। কত টাকা কুড়িয়ে পাওয়া ভালো? যদি আপনি রাস্তায় ১০ টাকার নোট পড়ে থাকতে দেখেন, তাহলে আপনার উপর কেউ আস্থা রাখছেন। আপনার চাকরি ক্ষেত্রে খুব দ্রুতই ভালো খবর পাবেন। ১০ টাকার নোট পাওয়ার অর্থ কি? আপনি রাস্তায় টাকা পড়ে থাকতে দেখেন, তা ১ টাকা হোক কিংবা ১০ টাকা, তাহলে কিন্তু এটি ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করবেন। এই মুদ্রা আপনি দেবতার পায়ে নিবেদন করুন, এতে আপনার দেবতাও খুশি হবে এবং আপনার জীবনের সাফল্য লেগে থাকবে। সকালে রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়া কি ভালো? জ্যোতিষশাস্ত্রে বলা হয়, যদি সকালবেলা কোনো কাজে বেরোবার সময় আপনি রাস্তায় টাকা পড়ে থাকতে দেখেন, তাহলে সেটি আপনার জীবনে সৌভাগ্যের লক্ষণ।
এতে ব্যক্তিদের উন্নতি হয় এবং আপনার ব্যবসায় খুব দ্রুতই সাফল্য আসবে। তাই আগে থেকে ইঙ্গিত পাচ্ছেন আপনি। উত্তর দিকে টাকা পড়ে থাকা কি শুভ? যদি আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ টাকা দেখতে পান, সেই টাকা যদি উত্তর দিক করে থাকে, তাহলে ভাববেন এটি মা লক্ষ্মীর বিশ্বাস আশীর্বাদ। এতে দেবীর কৃপা সর্বদাই আপনার উপর থাকবে এবং দেবীর কৃপায় আপনি জীবনে সাফল্য অর্জন করতে পারবেন।